আসসালামু আলাইকুম, welcome to my channel Rumana's tips. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে চলে এলাম নতুন আরেকটি সংরক্ষণ ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে সংরক্ষণ করে দেখাবো ক্যাপসিকাম। আমি এর আগেই ক্যাপসিকাম সংরক্ষণ করে রেখেছি, আপনাদের জাস্ট দেখানোর জন্য এই দুইটা সংরক্ষণ করে দেখাবো। ক্যাপসিকাম কিন্তু সিজনাল একটা সবজি এবং এটার দাম ওঠানামা করে থাকে এবং মাঝে মধ্যে এটা পাওয়াও যায় না। তো এটা যখন এটা হাতের কাছে পাওয়া যাবে তখন এটা সংগ্রহণ করে রাখতে পারবেন খুবই সহজ উপায়ে। সংরক্ষণ করার পদ্ধতিটা খুবই সহজ, কিন্তু আমরা অনেকেই এই সহজ পদ্ধতিটাই জানি না। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব সংরক্ষণ পদ্ধতিটি। প্রথমে আমি ক্যাপসিকামগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ক্যাপসিকাম ধুয়ে নেওয়ার পর এখন আমি ক্যাপসিকামের যে আগাটা আছে এটা উঠিয়ে নিব অ্যান্ড আমি এটার সাইজ করে কেটে নিব। ফ্রাইড রাইস কিংবা সসি চিকেন বা কাবাবে যেভাবে ব্যবহার করা হয়ে থাকে, আপনারা আপনাদের সেই পছন্দ মতো শেপ করে কেটে নেবেন। আমি সচরাচর সসি চিকেন বা ফ্রাইড রাইসে ঠিক এই শেপ করে ব্যবহার করে থাকি, তাই আমি এই শেপ করেই ক্যাপসিকাম কেটে নিব। আমার দুইটা ক্যাপসিকামই কেটে নেওয়া হয়ে গেল। আমি দুইটা একসাথেই রেখে দিব, আপনারা আলাদা আলাদা করে রেখে দিতে পারেন। আমি এখন একটা পলিথিন ব্যাগ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এয়ারটাইট বক্সের মধ্যেও সংরক্ষণ করতে পারেন, তবে আমি সাজেস্ট করব পলিথিন ব্যাগের মধ্যেই সংরক্ষণ করার জন্য, কজ এয়ারটাইট বক্সটা অনেকটা জায়গা দখল করে থাকে। তো আমরা যেহেতু অনেকটা সময়ের জন্য ক্যাপসিকাম সংরক্ষণ করব, তো আমরা পলিথিন ব্যাগের মধ্যেই সংরক্ষণ করে থাকব। আমি এখানে দুইটা ব্যাগের মধ্যে আলাদা আলাদা করে সংরক্ষণ করতেছি। পলিথিন ব্যাগের মধ্যে করে নিয়ে ফ্রিজের ডিপ পোর্শনে রেখে দিলেই হয়ে যাবে। এটা চাইলে আপনারা বছরের পর বছর ব্যবহার করতে পারেন। তো আশা করব আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।